স্বাগত সবাইকে বাংলা ক্লাসে-তোমার পাশে আমি ডিএস। আজকে এসেছি বিপ্রদাসপুর উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে এসে বিদ্যালয়ের পরিবেশ দেখে আমি ভীষণ অভিভূত হয়ে গেছি। আমি বিদ্যালয়ের ভিতরের এই সুন্দর পরিবেশটাকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মেন গেট এন্ট্রান্স, আমরা এখান দিয়ে ঢুকছি। এটা বিদ্যালয়ের প্রবেশ পথ। ডান দিকে দেখা যাচ্ছে এটি মিড ডে মিল সেকশনের খাওয়ার ঘর। এইদিকে বিপ্রদাসপুর প্রাথমিক বিদ্যালয়, এখানে প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। এই মাঠের মধ্যে অনেক চাষ হয়েছিল, আলু চাষ হয়েছিল, যেগুলি মিড ডে মিলে ব্যবহার করা হয়েছে। গাছগুলো খুব সুন্দর করে সাজানো এবং গেরুয়া, সাদা, সবুজ রং দিয়ে এই গাছগুলিকে আরও সুন্দর করে দৃশ্যায়িত করা হয়েছে। কি সুন্দর না? এইখানটায় এই যে এই গাছগুলি আছে। এদিকে হচ্ছে মিড ডে মিলের রান্নাঘর। এদিকটায় এখানে সেলফ হেল্প গ্রুপের যে সমস্ত মায়েরা রান্না করেন তারা রান্না করছেন। এদিকটায় বিপ্রদাসপুর উচ্চ বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘর, ছাত্রছাত্রীরা সবাই খেলছে। এখানে যে সবজি বাগান করা হয়েছে, অনেক সবজির চাষ করা হয়েছে, আমি পরপর দেখাবো। এদিকে ধনে পাতা আছে, এখানে শাক আছে, এখানটায় গাজর আছে, এদিকে পেঁয়াজ গাছ আছে, এখানে লাল শাক আছে, এখানে পালং শাক আছে, আর ফুল তো অজস্র ফুল, খুব সুন্দর করে সব আমরা দেখতে পাবো। এখানে পালং শাকের আর একটা প্রজাতি আছে, টক পালং বলি, এই যে এই দিকটায়। আর এই দিকটায় আমাদের এটাও একটা এন্ট্রান্স, এটা প্রাইমারি স্কুলে ঢুকতে হয়, বাচ্চাদের সাইকেল রাখার জায়গা। আর এই দিকটায় যে জায়গাটা আছে এটা হচ্ছে হাই স্কুলের মিড ডে মিলের খাওয়ার ঘর। এই যে এদিকটায় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা গার্লস হোস্টেল, বালিকা বিদ্যালয়। এখানটায় গার্লস হোস্টেলে মেয়েরা থাকে। এই দিকটায় এই যে বিদ্যালয়টা, এদিকে পুকুর আছে, অনেক বড় বড় মাছও আছে এখানটায়। খুব সুন্দর করে গাছগুলোতে রং করা হয়েছে, গাছগুলো সাজানো হয়েছে, খুব সুন্দর।
আমি আরও একটা সুন্দর বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এখানটায় আমাদের যে মঞ্চটা আছে, এই মঞ্চটা গোসাবা ব্লকের মধ্যে প্রথম এই মঞ্চটা স্থাপিত হয়েছিল। বিদ্যালয়ের মধ্যে এত কারুকার্য করে সুন্দর করে করা হয়েছিল, যেটা হচ্ছে রবীন্দ্র মঞ্চ। মঞ্চটা বহুদিন পরে রং করা হয়েছে। খুব সুন্দর মঞ্চ, খুব সুন্দর সুদৃশ্য মঞ্চ। এটি তৈরি হয়েছিল 2002 সালে, 2000 সালে, মাফ করবেন, 2000 সালে। তো 2000 সালে এটি উদ্বোধন হয় এবং এই মঞ্চ উদ্বোধন করেন আমাদের সম্মানীয় মন্ত্রী মহাশয় স্বর্গীয় শ্রী গণেশচন্দ্র মণ্ডল মহাশয়। এখানটায় তার ফলক আছে। এই যে এখানে দুর্গাপূজা হয়। মঞ্চটা অনেকদিন পরে রং করা হয়েছে। এটা এদিকটা হচ্ছে বিল্ডিং, বাচ্চারা সব খেলা করছে। এদিকটায় একটু খেলা করছে, ছাতিম গাছ, ঠিক আছে। এবারে সবচেয়ে সুন্দর জায়গাটায় আমরা যাচ্ছি, যেটা হচ্ছে বিদ্যালয়ের ফুলের বাগানটা। এটা হচ্ছে এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এটা দিয়ে আমাদের অফিসে যেতে হয়। এখানেই প্রধান শিক্ষক মহাশয়ের কক্ষ, এখানে অন্যান্য শিক্ষক মহাশয়রা বসেন সেই কক্ষ। খুব সুন্দর করে গাজর গাছ এখানে হয়ে আছে। দেখুন, BHS Bipradaspur high school বলে লেখা আছে। সবটাই সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রী গৌরহরি মাইতির চিন্তাভাবনা প্রসূত। ভীষণ ভালো, ভীষণ সুন্দর। এদিকটায় বেগুন গাছ দেখা যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে লঙ্কা গাছ, আর ফুল তো আছেই, অজস্র ফুল আমি দেখাবো। এখানে আলু, গোল আলু চাষ করা হয়েছিল, এই যে গোল আলু চাষ করা হয়েছে। এদিকটায় পেঁয়াজ গাছ আছে, এটা এদিকে রসুন গাছ আছে, আর তার সঙ্গে সঙ্গে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা। এবং এই গাঁদাটা ভীষণ সুন্দর লাগছে, অনেক বড় বড় গাঁদা ফুল ফুটে আছে। এই যে কত রকমের ফুল, কত সুন্দর সুন্দর ফুল, কোনোটা বা ফুটে গেছে, কোনোটা বা কুড়ি আসছে, এরকমভাবে অনেক ফুল আমরা দেখতে পাচ্ছি। এই যে খুব সুন্দর রসুন বাগানটা কিন্তু এখনও চলছে, অনেক বড় বাগান করেছেন। আমি আমাদের হেড স্যারের সঙ্গে কথা বলছিলাম, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো সবই মিড ডে মিলে ব্যবহার করা হয়।
এখানটায় কুমড়ো গাছ আছে, ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে। পিটুনিয়া, খুব সুন্দর পিটুনিয়া ফুটেছে এখানটায়। এখানটায় গোলাপগুলো বসানো হয়েছে। আচ্ছা, এদিকে কসমস, এদিকটায়ও কসমস আছে। এদিকটায় পুকুর আছে, বাচ্চারা বসে আছে, চালতা গাছ। এখানটায়ও খুব সুন্দর পিটুনিয়া ফুটে আছে। দেখুন এখানটায় পিটুনিয়া ফুটে আছে। আর পুকুরটা তো খুবই বড়, খুব সুন্দর, অনেক মাছ আছে। এই যে এইদিকে বয়েজ হোস্টেল, এখন অনেকটাই বয়সের ভারে ভারাক্রান্ত। ওই দিকটায় সবেদা গাছ আছে, তেঁতুল গাছ আছে, নারকেল গাছ, ঝাউ গাছ, সজনে গাছে ফুল এসেছে, খুব সুন্দর সজনে গাছে ফুল এসেছে। গাছগুলো অনেক বড় বড়, অনেক পুরানো গাছ এগুলো। এইখানে ডালিয়া ফুটে আছে। আর এই যে বাগানটা দেখা যাচ্ছে, এই বাগানটা হচ্ছে আগে আলু বাগান ছিল, অনেক আলু হয়েছে, সেগুলো মিড ডে মিলে ব্যবহার হয়েছে। এখন হেড স্যার পটল বসিয়েছেন। পটল গাছগুলো একটু ছোট ছোট, এগুলো যখন আবার পটল হবে তখন আবার হেড স্যার বললেন যে এই পটলগুলো আবার মিড ডে মিলে উনি ব্যবহার করবেন। এখানটায় এদিকটায় খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে এখানটায় খুব সুন্দর এই ফুলগুলো তো অসাধারণ সুন্দর লাগছে। গাঁদাগুলো সাদা সাদা গাঁদা, থোকা থোকা সব গাঁদা হয়ে আছে। এই যে এইভাবে পটল গাছগুলো একটু একটু ছোট ছোট আছে। ফুলকপি হয়েছিল চারিদিকে, বাগানের আলু বাগানের চারিদিকে ফুলকপি বসানো ছিল, ফুলকপিগুলো হয়েছিল খুব সুন্দর। রাঙা আলু বসানো আছে, রাঙা আলু গাছগুলো বাচ্চারাই খায়, হৈ হৈ করতে করতে ওরা সব ওঠায় খায়, খুব আনন্দের সঙ্গে আছে। এখানটায়ও স্যার লিখেছেন, সেই BHS লেখা আছে, গাজর গাছ দিয়ে খুব সুন্দর করে স্যার লিখেছেন।
এই যে BHS Bipradaspur high school. সত্যি সত্যি এমন সুন্দর পরিবেশ ভাবা যায় না, অভিভূত হয়ে গেলাম। বাচ্চারা সব খেলছে, অনেক বড় বিল্ডিং, এদিকে ক্লাসরুম আছে, এদিকেও ক্লাসরুম। এই যে তিনতলা বিল্ডিং, স্কুলটা খুব সুন্দর, বাচ্চারা খেলছে। সত্যি সত্যি শ্রদ্ধা প্রণাম জানাই আমাদের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়ের এত সুন্দর প্রচেষ্টার জন্য। Thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।